হাজরিন ভাইরা আমার, নবী সুলাইমান আলাইহিস সালামের সামনে এক লোক বসা। অমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, যেখানে তার যে দেশে তার মৃত্যু হবে এটা সে জানে না। সুলাইমান আলাইহিস সালামের দরবারে এক লোক বসা, মালাকুল মউত এসে ওই লোকটার দিকে এক নজরে চাইয়ে রয়েছে। সুবহানাল্লাহ কন। কিছুক্ষণ পর চলে গেছে। এখন ওই লোক কয়, সুলাইমান আলাইহিস সালামকে বলতেছে, হুজুর ওই যে আমার দিকে ওই লোকটা তাকাইয়ে রয়েছে, এ কে? সুলাইমান আলাইহিস সালাম এ তো আজরাইল মালাকুল মউত। পাইছে ভয়, হুজুর আমি এদেশে থাকবো না, আমাকে এখান থেকে অন্য দেশে পাঠাই দেন। তখন তাকে হযরত সুলাইমান আলাইহিস সালামের ওখান থেকে সরাই অন্য অন্য রাষ্ট্রে হাওয়াকে নির্দেশ দিয়ে দিলেন পাঠাইয়া। তারপরে দেখে যে সেই লোক আবার সেখানে উপস্থিত, সে যাইয়া ওই লোকের জান কবজ করে ফেলছে। সুবহানাল্লাহ কোন।